আসসালামু আলাইকুম, welcome back to new vlog. হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। তো এই আর কি যাইতেছি আর কি, নামাজে যাব, অলরেডি লেট হয়ে গেছি। আমার রেডি হইতে হইতে আমার গোসল করতে করতে দেরি হয়ে যায়, ঠিক আছে, ঝামেলা, এই জিনিসটা খুবই খারাপ। চেষ্টা করতে হবে এরপরের থেকে তাড়াতাড়ি ওঠার, করবো ইনশাল্লাহ। তো আজকেটা আজকে আমার বার্থডে, ভেরি ফানি। যাই হোক, আপনারা যখন দেখবেন হয়তো বা তত দিনে আপনারা যখন দেখবেন বা আমি যখন শিডিউল মেরে দেবো ওই ভিডিও, তখন মানে আমার বার্থডে বাসি হয়ে গেছে, ঠিক আছে, মানে অনেক দিন হয়ে গেছে আর কি। যাই হোক, যেহেতু আমি শিডিউল মারি ভিডিও, এই কারণে অনেক দিন পর দেখবেন আপনারা। তাও প্রবাবলি সাতাশ আঠাশ তারিখে দেখবেন হয়তো বা, এরকম আর কি। তো যাই আগে নামাজটা পড়ি নাকি, দেন আপডেট দিতেছি। তো গাইজ চা চলে আইছে, ওটা আবার কি জানি দিছে ভিতরে ভেজাল গিয়ে জিনিস, আর এই হলো বিস্কুট। ও মাঝে মাঝে আমার ক্যামেরার কোয়ালিটি দেখলি এত ভালো ঠাই, ওটা জানি আবার কি দেখাইলো সোয়ান। ভালো চাটা খাই, পরে দিতেছি আপডেট। তো গাইজ যাইতেছি রুটি নিয়ে খাবো, বাসায় যে খাওয়া নেই, তো যাইতেছি বাপের কাছে। তো গাইস মাইরে প্রচুর রোদ, খাইলাম আজকে, আর বাসায় খাই নেই, খাইছি হচ্ছে আপনার কি বলে সোয়ানের দোকানেই খাইলাম। ভিডিও বেশি বড় হয়ে যাবে দেখে আর কিছু ফুটেজ নেই নি, এমনিও আমার এডিটের সমস্যা হয়। দেখেন ছোট ছোট ভিডিও দেখেন, সময় হইলে একদিন ইনশাল্লাহ বড় বড় ভিডিও দিব। আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।